আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আগের যুগের রাজা বাদশাদের দরবারে প্রায় কবিতার আসর বসত। সেখানে বাদশাহ যার কবিতা পছন্দ করতেন তাকে অনেক পুরস্কার দিতেন। সেখানে ধনী গরিব সকলেই কবিতা বলতে পারত। তো এলাকার একটি বোকা ছেলে, সে চিন্তা করলো যে আমিও একদিন বাদশার দরবারে কবিতা বলবো এবং বাদশার কাছ থেকে পুরস্কার নেব। তখন সে কবিতা লেখার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তখন দেখলেন তার সামনে একটি লাল কুকুর হেঁটে যাইতেছে। তো লিখে রাখলেন সে লাল মিয়া নাকি, এটা বলে এক লাইন লিখে রাখলেন। তারপরে আবার দেখলেন যে একটি ইঁদুর মাটি খুঁড়তেছে। তখন সে ইঁদুরকে লক্ষ্য করে বলল, মাটি খুঁড়ছো নাকি? তো আগের লাইনের সাথে মিলিয়ে বলল, লাল মিয়া নাকি মাটি খুঁড়ছো নাকি? তারপরে মানুষের কথার আওয়াজ পেয়ে ইঁদুরটা যখন দৌড় দিল, তখন সে লিখে রাখলো দৌড় দিল নাকি। তো তিন লাইন এভাবে সে একসাথে মিলিয়ে বলতে লাগলো, লাল মিয়া নাকি মাটি খুঁড়ছো নাকি দৌড় দিলে নাকি। এটা যখন বাদশার সামনে সে বলল, বাদশার কাছে এটা খুবই ভালো লাগলো। বাদশাহ এই কবিতাটি বারবার রাত্রে পাঠ করতেছিল। ঘটনাক্রমে ওই দিন বাদশার বাড়িতে একটি চোর ঢুকে পড়লো। সে চুরি করার জন্য মাটি খুঁড়তেছিল, আর ওই চোরের নাম ছিল লাল মিয়া। বাদশাহ কবিতা পড়তেছে লাল মিয়া নাকি, এই কথা শুনে চোর তো থমকে গেল। তারপরে বলল, মাটি খুঁড়ছো নাকি? এ কথা বলে চোর তো এখন দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিল। তখন বাদশাহ বলল, দৌড় দিলে নাকি? তখন সে দৌড়ে পালিয়ে গেল এবং পরের দিন সে চিন্তা করলো, যেহেতু বাদশাহ আমাকে দেখে ফেলছে, চিনে ফেলছে, বাদশার কাছে গিয়ে ক্ষমা চাই। তো পরের দিন সে বাদশার কাছে গিয়ে যখন ক্ষমা চাইলো, তখন বাদশাহ তো কিছুই বুঝতে পারলো না কেন সে ক্ষমা চাইতেছে। তো বিস্তারিত বিস্তারিত বলার পরে তখন বাদশাহ চিন্তা করলো, এই কবিতার কারণে আজকে আমার বাড়িতে চুরি হওয়া থেকে রক্ষা পেল। এজন্য ওই বোকা ছেলেটিকে ডেকে বাদশাহ অনেক পুরস্কার দিয়ে দিল। এজন্য দেখা যায় অনেক সময় সমাজের সাধারণ মানুষের দ্বারা অনেক অসাধারণ কাজ ঘটতে পারে। এজন্য কাউকে অবহেলা করা ঠিক নয়। শব্দ করে হাসতে মানা এই বইয়ের 29 নং পৃষ্ঠে এই ঘটনাটি উল্লেখ রয়েছে।